বাহরাইনে নীরব সময়ে কনস্ট্রাকশন কাজ করা যাবে না। মিউনিসিপ্যালিটি সেই নীরব সময়ের দিনক্ষণ ঠিক করে দেবে। বাসাবাড়ি নির্মাণ কোম্পানি ও শ্রমিকদের সেই নির্দেশনাগুলো মানতে হবে। নিউজ অব বাহরাইন এই খবর দিয়েছে। দেশটিতে আবাসিক এলাকায় নির্মাণ কাজ চালানোর বিষয়ে নতুন আইনের অনুমোদন করা হয়েছে। দেশটির মুহাররাক পৌরসভা সম্প্রতি বিল্ডিং রেগুলেশন সংশোধন করে একটি নতুন আইনের অনুমোদন করেছে, যা আবাসিক এলাকায় নির্মাণ, বাড়িঘর ভাঙা ও খনন কাজের জন্য নির্দিষ্ট দিন ও সময় ঠিক করার সুযোগ দেবে। এই আইনটি মূলত শব্দ দূষণ কমানো ও বাসিন্দাদের শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করবে। আইনের সংশোধনীর মাধ্যমে পৌরসভাগুলো নির্মাণ কাজের সময়সূচি আরও কার্যকরভাবে নিয়ন্ত্রণ করতে পারবে, পাশাপাশি কাজের গতি বজায় রাখারও ব্যবস্থা থাকবে। বাহরাইন সরকারও এই উদ্যোগকে সমর্থন জানিয়েছে। কুয়েত সিটির বায়ু দূষণ উদ্বেগজনক পর্যায়ে পৌঁছেছে। বিশ্বের 10টি দূষিত বায়ুর নগরীর তালিকায় নাম লিখিয়েছে কুয়েত সিটি। বায়ু দূষণের কারণে দেশটির জনস্বাস্থ্য নিয়ে গুরুতর উদ্বেগ তৈরি করেছে। পরিবেশবিদদের মতে, যানবাহনের ধোঁয়া, শিল্প কারখানা ও তেল উৎপাদন কার্যক্রম থেকে নির্গত বর্জ্য, নির্মাণ কাজের ধুলা আর প্রতিবেশী দেশ থেকে আসা ধুলা এই দূষণের মূল কারণ। ফলে নগরীর এয়ার কোয়ালিটি ইন্ডেক্স 200-র উপরে উঠে গিয়ে অস্বাস্থ্যকর পর্যায়ে পৌঁছেছে। আরব টাইমস এই খবর দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, বাতাসে পার্টিকুলেট ম্যাটার 2.5 ক্ষুদ্র কণার পরিমাণ বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্ধারিত নিরাপদ মাত্রার তুলনায় প্রায় 30 গুণ বেশি, যা নাগরিক বাসিন্দাদের শ্বাসকষ্ট, হাঁপানি ও হৃদরোগের ঝুঁকি মারাত্মকভাবে বাড়াতে পারে। কুয়েতের পরিবেশ বিষয়ক কর্তৃপক্ষ নাগরিকদের অপ্রয়োজনীয়ভাবে বাইরে বের না হতে, মাস্ক পরতে, দরজা জানালা বন্ধ রাখতে এবং ঘরে এয়ার পিউরিফায়ার ব্যবহার করতে পরামর্শ দিয়েছে। সৌদি আরবে ফলমূল ও সবজির প্যাকেজিং ও লেবেলিংয়ের নতুন নিয়ম ঘোষণা করেছে। দেশটির পরিবেশ, পানি ও কৃষি মন্ত্রণালয় সম্প্রতি এই নিয়ম ও নির্দেশনা প্রকাশ করেছে। সৌদি গেজেট এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, নতুন নিয়ম অনুযায়ী প্রতিটি প্যাকেটজাত কৃষি পণ্যের লেভেলে পণ্যের নাম, ওজন, প্যাকেজিং তারিখ, উৎপাদক দেশ, উৎপাদক প্রতিষ্ঠানের নাম, লোগো ও কৃষি নিবন্ধন নম্বর থাকতে হবে। প্যাকেজিংয়ের জন্য ব্যবহৃত প্লাস্টিক ও কার্ডবোর্ড হতে হবে ফুড গ্রেড উপাদান দিয়ে তৈরি, যার মধ্য দিয়ে বায়ু চলাচল করতে পারে। কার্ডবোর্ড প্যাকেজিং অবশ্যই এমন হতে হবে যা পরিবহনের চাপ সহ্য করতে পারে। সৌদির কৃষি মন্ত্রণালয় সংশ্লিষ্ট সব কৃষি উৎপাদক ও বিনিয়োগকারীদের নতুন নিয়ম মেনে চলার আহ্বান জানিয়েছে। দুবাইয়ে ভিডিও কলে প্রতারণার বিষয়ে দেশটির পুলিশ নাগরিক ও বাসিন্দাদের সতর্ক করেছে। দুবাই পুলিশ জানিয়েছে, কিছু প্রতারক নিজেদের পুলিশ কর্মকর্তা হিসেবে পরিচয় দিয়ে ভিডিও কলের মাধ্যমে অসতর্ক নাগরিকদের সাথে যোগাযোগ করছে। তারা বিভিন্ন অজুহাতে অর্থ দাবি করছে এবং টাকা হাতিয়ে নিচ্ছে, সাথে নিচ্ছে ব্যক্তিগত তথ্য।
গালফ নিউজ এই খবর দিচ্ছে। পুলিশ আরও জানিয়েছে, অফিসিয়াল পুলিশ কর্মকর্তারা কখনোই ফোন বা ভিডিও কলের মাধ্যমে টাকা বা তথ্য চাইবে না। তাই কেউ সন্দেহজনক কোনো ভিডিও কল পেলে তা সরাসরি পুলিশের অফিসিয়াল হটলাইন বা ওয়েবসাইটের মাধ্যমে বিষয়টি যাচাই করে নিতে পারেন। নাগরিকদের ব্যক্তিগত তথ্য, ব্যাংক অ্যাকাউন্ট ও পেমেন্ট সংক্রান্ত তথ্য কখনোই অজানা ব্যক্তিকে না দেবার পরামর্শ দিয়েছে পুলিশ। দুবাই পুলিশ আরও জানিয়েছে, এই সতর্কতা নাগরিকদের আর্থিক ও ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং প্রতারণার শিকার হওয়া থেকে নাগরিক ও বাসিন্দাদের রক্ষা করবে। সংযুক্ত আরব আমিরাতে নতুন আইফোন 17 সিরিজ বাজারে আসার পর থেকেই অনলাইন মার্কেটপ্লেসে ডিভাইসগুলো প্রায় দ্বিগুণ দামে বিক্রি হচ্ছে। মূল দামের তুলনায় 50%, আবার কখনো কখনো 100% দামে বিক্রি হওয়ার অভিযোগ পাওয়া গেছে। 2 টেরাবাইট আইফোন 17 প্রো ম্যাক্স সংস্করণ, যার আনুমানিক দাম 8,499 দিরহাম, যা অনলাইনে 14,000 দিরহামেও বিক্রি হচ্ছে। খালিজ টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, আইফোনের প্রি বুকিং শুরু হয়েছিল 12ই সেপ্টেম্বর থেকে এবং সরবরাহ শুরু হয় 19 সেপ্টেম্বর। প্রথম দিনেই ডিভাইসগুলো বিক্রি হয়ে যাওয়ায় অনেকে অনলাইনে অতিরিক্ত দামে কিনতে বাধ্য হচ্ছেন। বিশেষ করে 1 টেরাবাইট ও 2 টেরাবাইট মডেলের চাহিদার বিপরীতে সরবরাহ সীমিত থাকায় দাম বেড়েছে। তবে অনেক ক্রেতা এই অতিরিক্ত দামি ফোন কিনছেন, কারণ আইফোন এখন স্ট্যাটাস সিম্বলে পরিণত হয়েছে।